মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বেশ কয়েক বছর ধরে খেলা দিবস পালিত হচ্ছে। তাই এই দিনটিকে কেন্দ্র করে মহেশতলা কুড়ি নম্বর ওয়ার্ডের আকড়া কৃষ্ণনগর চালতাতলা মোড়ে মহিলাদের হাঁটা প্রতিযোগিতা আয়োজিত হলো শুক্রবার। পরিচালনায় পৌরমাতা শুভ্রা চক্রবর্তী। এই দিন ছোট বড় সমস্ত মহিলারা অংশগ্রহণ করে এই খেলাতে। তবে দেখা গেছে একটি পঁয়ষট্টি বছরের বৃদ্ধ মাতা এই খেলাতে অংশগ্রহণ করতে, যা ছিল এই প্রতিযোগিতার এক বিশেষ চমক। তবে অনুষ্ঠানের বিশেষ ভূমিকায় দেখা গেছে ওয়ার্ড সভাপতি তাপস চক্রবর্তীকে। এছাড়াও ছিল দলীয় কর্মীরা। তবে এই প্রতিযোগিতার পুরস্কার ছিল বিশেষ আকর্ষণীয়।
বয়স্ক তাকে আমাদের পৌরমাতা উত্তরীয় পরে আজকে সম্মানিত করছেন। সবাই সত্যি আজকে আনন্দের বিষয়। আমরা
তৃণমূল কংগ্রেসের মহাশয়
তাই সুস্থ হয়েছে,
দখল করেছে।
মিক্সার গ্রাইন্ডার
প্রতিযোগিতা চালু হয়েছিল, দ্বিতীয় স্থান দখল করেছে।
জোরে হাততালি, আরে জোরে হাততালি আরো।
প্রতিযোগিতায় প্রথম সুতপা পাল, আজকে প্রথম যার উদ্যোগে এই হাঁটা প্রতিযোগিতা।
সে সবাইকে আমার পক্ষ থেকে, কুড়ি নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এবং মহেশতলার সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, বড়দের প্রণাম এবং শুভেচ্ছা জানাই। স্বাধীনতা দিবস উপলক্ষে যে আমরা প্রতিবারের ন্যায় এবারও সকালবেলা উত্তোলন এবং পতাকা উত্তোলনের পরে আমরা ষোলোই আগস্টের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটিতে আমরা যে করি খেলা দিবস, সেটা পনেরোই আগস্টের দিনই উদযাপিত করলাম। তার কারণ হচ্ছে এবার ষোলোই আগস্ট দিনটিতে জন্মাষ্টমী পড়েছে, প্রচুর মহিলারা এই দিনটিতে উপাস উপবাস রাখেন, ওই জন্য সেই কথা মাথায় রেখেই আমরা খেলা দিবসটাতে এই পনেরোই আগস্টের দিনই উদযাপন করলাম। কারণ আমাদের ওয়ার্ডে ষোলোই আগস্ট যে খেলা দিবস হয়, মূলত হাঁটা প্রতিযোগিতা মহিলাদের নিয়েই হয়।
এই হাঁটা প্রতিযোগিতা করি খেলা দিবস উপলক্ষে, মানে যদি মমতা ব্যানার্জি যবে থেকে শুরু করেছিল সেদিন থেকে সে খুব সম্ভবত দু হাজার আঠেরো মনে হচ্ছে, আঠেরো সাল, শুধু দু হাজার কুড়িতে যখন করোনা পিরিয়ড হয় সেটা আমরা বন্ধ রেখেছিলাম। এছাড়া প্রতি বছরই আমরা করি। স্থানটা একটু চেঞ্জ হয়েছে, এটা আকড়া স্কুল মোড়ে হয়, রাস্তাটা একটু খারাপের জন্য মেয়েরা হাঁটবে তো, ওই জন্য আমরা এবার চালতাতলা মোড় থেকে শুরু করেছি। প্রায় দেড় কিলোমিটার এখান থেকে শুরু হয়েছে, চালতলা মোড় থেকে মুখার্জিপাড়া রোড হয়ে বাইপাস রোডে জীবিদাস রোড হয়ে প্রায় দেড় কিলোমিটার, দেড় কিলোমিটার একটু কম বেশি হবে। সেই প্রায় একশোর ওপর প্রতিযোগী ছিল, একশোর উপর অংশগ্রহণ করেছে, সব বয়সের সব বয়সের মহিলারা অংশগ্রহণ করেছে, এটা খুব ভালো। এবং শুধু এই না, একটা বয়স্ক মহিলা যার বয়স আশির কাছাকাছি বয়স, তিনিও অংশগ্রহণ করেছেন। আমাদের সবচেয়ে আমরা আজকে আমরা আপ্লুত, আমরা ওনার প্রতি কৃতজ্ঞ। আজকে আমাদের যিনি নেত্রী, আমাদের যিনি মুখ্যমন্ত্রী, অনেকই নতুন নতুন সৃষ্টি, রাষ্ট্রপ্রধানদের কাজ হচ্ছে সৃষ্টি করা, উনি সৃষ্টি করেছে, এটা একটা সৃষ্টি ওনার। খেলা দিবস উপলক্ষে বিভিন্ন খেলা, মানে ষোলোই আগস্ট যেটা হবে সেটা আমরা এখানে খেলা হাঁটা প্রতিযোগিতা করেছি মহিলাদের, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়। যেহেতু আগামীকাল জন্মাষ্টমী আছে, জন্মাষ্টমীতে কী হয় মহিলারা সবাই ব্যস্ত থাকে বিভিন্ন পুজোতে, ওই জন্য আমরা ঠিক আগের দিন প্রতিবার ষোলোই আগস্ট করি, আগের দিন আজকে এই পনেরোই আগস্ট আমরা করে দিয়েছি বিকালবেলায়। উৎসাহিত হয়েছে, আপনারাও এসছেন দেখলেন, খুব সুন্দরভাবে আমরা করেছি এবং সবাইকে পুরস্কার করেছি, যারা অংশগ্রহণ করেছে সবাই পাবে, প্লাস এক থেকে দশজন আমরা তাদের পুরস্কৃত করেছি। এটা সত্যি, এটা মমতা ব্যানার্জি ছাড়া এটা ভারতবর্ষে অনেক রাষ্ট্রপ্রধান, আমার দীর্ঘ রাজনৈতিক চল্লিশ বছরের জীবন, আমি অনেক রাষ্ট্রপ্রধানদের হয়তো কাছ থেকে দেখিনি, আমরা বইয়ে পড়েছি বা দেখেছি, টিভিতে দেখেছি যে প্রত্যেকটা রাষ্ট্রপ্রধানের কাজ হচ্ছে, যারা রাষ্ট্রনায়ক হবে তাদের কাজ হচ্ছে মানুষের জন্য করা। মানুষের একমাত্র আমি দেখলাম মমতা ব্যানার্জি এটা করেছে। সত্যি মমতা ব্যানার্জিকে আমাদের সশ্রদ্ধ প্রণাম। আজকে ওনার জন্য অনেক কিছু শিখতে পেরেছি, রাজনীতিতে শেখার ব্যাপার আছে, প্রতিদিন আমাদের শিখতে হয়, সেই রাজনীতিতে শিখতে পেরেছি, মমতা ব্যানার্জির জন্য অনেক কিছু শিখেছি। সুতরাং এটা ওনাকে, ওনার প্রতি কৃতজ্ঞতা আমরা আমরা যতদিন উনি আমাদের রাজ্যের এই মুখ্যমন্ত্রী থাকবেন, হ্যাঁ, ততদিন সত্যি আমরা যে মানুষের যে ভালো কাজ, কোথাও একটু রাস্তা বর্ষাকালে খারাপ হয়েছে, কোথাও কিছু হয়, অনেকে অনেক কটু কথা বলে, অনেক কিছু বলে, বিভিন্ন রকম বলে, কিন্তু সেই কথা বলে মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে মানে অংশগ্রহণ করে। আমরা যে অনুষ্ঠানগুলো করি মমতা ব্যানার্জির নীতি আদর্শ মেনে সবাই অনুষ্ঠানগুলো করে, সুতরাং আমরা খুব ভালো।